নমস্কার বন্ধুরা, Mousumi kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো লাউয়ের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। সেই জন্য দেখুন আমি বাগানে চলে এসেছি আর বাগান থেকে আমি লাউ তুলে নেব। দেখতেই পাচ্ছেন আমাদের বাড়ির বাগানে কত সুন্দর তিনটে লাউ হয়েছে। এর মধ্যে সবথেকে কচি লাউটা নিয়ে নেব। আর এই লাউয়ের এই রেসিপিটি এতটাই টেস্টি হয় যে ছোট থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। এই গরমে আমরা সবাই জানি লাউ খাওয়া আমাদের জন্য কতটা উপকারী। দেখুন লাউটা আমার হাজবেন্ড দেখলেন কেটে নিল, আর লাউটা দেখে বুঝতেই পারছেন যে লাউটা কতটা কচি। আজকে এই লাউ দিয়েই কি বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন লাউটা বাড়িতে নিয়ে চলে এসেছি। এবার গোটা লাউটা প্রথমে ভালো করে ধুয়ে নেব। লাউটা যে কচি কিভাবে আপনারা বুঝবেন, গায়ে দেখতে পাচ্ছেন রোমগুলো এখনও বোঝা যাচ্ছে, এই থেকেই বোঝা যায় লাউটা একদমই কচি। প্রথমে লাউটা গোটাটাই খুব ভালো করে ধুয়ে নেব, কারণ কাটার পর লাউ জলে দিলে লাউয়ের পুষ্টিগুণ অনেকটা পরিমাণে কমে যায়। সেই জন্য প্রথমে লাউটা খুব ভালো করে জলেতে ধুয়ে নিলাম। জলেতে ধুয়ে নেওয়ার পর এবার বটিতে কেটে নেব। প্রথমে লাউটা দু আধখানা করে নিচ্ছি, দিয়ে খোসাটা একদম পাতলা পাতলা করে ছাড়িয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু বীজই হয়নি লাউয়ের মধ্যে। হাতে মাত্র 15 থেকে 20 মিনিট সময় থাকলেই লাউয়ের এই রেসিপিটি বানানো হয়ে যায়। দেখুন লাউগুলো চারফালা করে নিলাম। এবার পাতলা পাতলা করে লাউয়ের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে একেবারে ঝিরিমিরি ঝিরিমিরি করে লাউটা কেটে নেব। লাউয়ের এই রেসিপিটি বানানোর জন্য একদমই কিন্তু এই রকম কচি লাউই লাগবে। লাউয়ে বীজ হয়ে গেলে এই রেসিপিটি খেতে একদমই ভালো লাগবে না। তো আপনারা চেষ্টা করবেন এই রেসিপিটি বানানোর জন্য একদম কচি লাউ নিয়ে নেওয়ার। দেখতেই পাচ্ছেন লাউগুলো কত সরু সরু করে কেটে নিচ্ছি। আপনারাও এইভাবে লাউগুলো কেটে নেবেন।
দেখুন গোটা লাউটাই খুব ভালো করে দেখুন একদম সরু সরু করে কেটে নিয়েছি। আমি কিন্তু এখানে একটুও আর জলের ব্যবহার করিনি। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে গাওয়া ঘি। ঘিটা দেখুন মেল্ট হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি কাজু বাদাম আর একদম অল্প সামান্য কয়েকটা কিশমিশ। বাড়িতে থাকা উপকরণ দিয়েই আজ আপনাদের লাউয়ের এই রেসিপিটি বানিয়ে দেখাবো, যাতে আপনারা সবাই এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। আর আপনাদের বাড়িতে কাজু বাদাম কিশমিশ ছাড়াও অন্য যদি ড্রাই ফ্রুটস থাকে সেটাও ব্যবহার করতে পারেন। দেখুন কাজু বাদাম আর কিশমিশ ভাজা হয়ে গেছে। কড়াই থেকে কাজু বাদাম কিশমিশ উঠিয়ে নিলাম। এবার ওই ঘিয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো এলাচ। এলাচের মুখগুলো ফাটিয়ে দিয়ে দিয়েছি। প্রথমে কিছুক্ষণ তেজপাতা আর এলাচটা ভেজে নেওয়ার পর দেখুন সামান্য পরিমাণ দুধ দিয়ে দিলাম। কড়াইটা যেহেতু প্রচণ্ড গরম ছিল সেই জন্য প্রথমে সামান্য পরিমাণেই দুধ দিয়ে দিলাম। এরপরে বাকি দুধটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 লিটার পরিমাণে গরুর দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে প্যাকেট দুধেও এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। দুধটা এবার খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন দুধটা ফুটতে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে ঝিরিমিরি করে কেটে রাখা লাউগুলো একে একে দিয়ে দিচ্ছি। লাউয়ের এই রেসিপিটি এতটাই টেস্টি হয় যে ছোট থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। একবার বানালে বারবার বানাতে রিকোয়েস্ট আসবে। খুবই সুন্দর খেতে হয়। দেখতেই পাচ্ছেন এখন লাউগুলো কতটা পরিমাণ বেশি লাগছে, যেন দুধের পরিমাণটা মনে হচ্ছে অনেকটা কম। কিন্তু যেহেতু লাউয়েতে অনেকটা পরিমাণ জল থাকে, এই লাউগুলো কিন্তু একদমই কমে যাবে কিছুক্ষণ পর। অন্যদিকে একটি কাপে দেখুন প্রথমে গরম জল নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো গরম জল নিয়ে নেওয়ার পর ছোটো বাটির এক বাটি পরিমাণে আমুল দুধ দিয়ে দিচ্ছি। লাউয়ের এই রেসিপিটিতে দুধের সঙ্গে যদি সামান্য পরিমাণ আমুল দুধ বা গুঁড়ো দুধ মেশানো হয় তাহলে কিন্তু খুবই সুন্দর খেতে হয় রেসিপিটি। দেখুন এবার দুধটা দেখুন দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন লাউটা কিন্তু একদমই অনেকটা পরিমাণ কমে গেছে। আর কিছুক্ষণ পর দেখতে পাবেন লাউটা আরও দেখবেন কমে গেছে। আরও 10 মিনিট পর ফিরে এসেছি, দেখতেই পাচ্ছেন লাউটা কিন্তু দেখুন কতটা কমে গেছে। আর দুধটাও কিন্তু এইভাবে ফুটিয়ে ফুটিয়ে একদম যখন ক্রিমি ভাব আসবে ততক্ষণ কিন্তু এটি ফোটাতে হবে।
বাড়িতে থাকা উপকরণ দিয়েই আপনাদের আজকে এই লাউয়ের পায়েস বা দুধ লাউ বানিয়ে দেখাচ্ছি। লাউয়ের পায়েস আপনারা হয়তো সবাই বানাতে পারেন, কিন্তু একদম পারফেক্টভাবে কিভাবে লাউয়ের পায়েস বানানো হয় সেটাই কিন্তু আজ আপনাদের সাথে শেয়ার করছি। আরও 5 মিনিট পর এখানে আমি স্বাদ মতো চিনি অ্যাড করে দিয়েছি। আপনারা কেমন মিষ্টি খাবেন সেই পর্যায়ে চিনিটা অ্যাড করে দেবেন, কিন্তু প্রথমেই চিনিটা দিয়ে দেবেন না। দুধটা যখন লাউয়ের সঙ্গে অনেকটাই পরিমাণ কমে যাবে তখন আপনারা এখানে চিনিটা অ্যাড করবেন, না হলে কিন্তু চিনির পরিমাণটা আপনারা বুঝতে পারবেন না। আপনারা দেখে বুঝতেই পারছেন দুধটা অনেকটা পরিমাণ ঘন হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম, আর কিছু ড্রাই ফ্রুটস রেখে দিয়েছি শেষে দেব বলে। ড্রাই ফ্রুটসগুলো দুধ আর লাউয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পায়েসের মধ্যে ড্রাই ফ্রুটস দিয়ে দেওয়ার পর আবারও 5 মিনিট মতো লো টু মিডিয়াম আঁচে পায়েসটি হতে দেব। 5 মিনিট হয়ে গেলে পায়েসটি বন্ধ করে দেব। আর একদম দেখুন ঠান্ডা হয়ে গেছে, আর পায়েসটা দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। আপনারাও এইভাবে লাউয়ের পায়েস বা দুধ লাউ যেটাই বলেন না কেন একেবারেই কিন্তু রেডি হয়ে গেছে। অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর ছোট থেকে বড় সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় খেতে। রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। এতটা ভালোবাসার জন্য, এতটা পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাউয়ের এই পায়েসটা অবশ্যই আপনারা কচি লাউ দিয়ে বানাবেন, তবেই কিন্তু খেতে বেশি টেস্টি হবে। ড্রাই ফ্রুটস রেখে দিয়েছিলাম আর সেগুলো ওপর থেকে দেখতেই পাচ্ছেন সাজিয়ে দিচ্ছি। সে সঙ্গে ড্রাই ফ্রুটসগুলো মুখে পড়লে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারাও এইভাবে দুধ লাউ বা লাউয়ের পায়েস বানিয়ে ফেলুন আর আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছিল।